তো কীভাবে আপনি আপনার যে ভোট দিতে গেলে আপনার যে একটা সিরিয়াল নাম্বার দেয় বাইরে থেকে, তো সেই সিরিয়াল নাম্বারটা কীভাবে আপনি আপনার হাতের স্মার্টফোন দিয়ে বের করে খুব সহজেই আপনি ভোট দিয়ে চলে আসতে পারবেন সেটাই দেখাবো। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন SR Shakil Tech YouTube channel এবং আপনাদের সাথে আছি আমি শাকিল। তাহলে চলেন ভিডিওর বাকি অংশে যাওয়া যাক।
এই কাজটা করতে হলে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, এরপরে জাস্ট আপনার এখানে টাইপ করবেন অনলাইন ভোটার সিরিয়াল নাম্বার। তো এটা লেখার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। আপনারা জাস্ট এখান থেকে ভোটার লিস্টে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনারা এখানে দেখেন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আপনাদের এটা একটু বের করতে হবে, অর্থাৎ আপনি এখানে মেনু নির্বাচনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ভোটার নিবন্ধনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি দেখেন এখানে লেখা পাবেন হচ্ছে ভোটার নিবন্ধন সংক্রান্ত ফর্ম অথবা নিবন্ধন প্রক্রিয়া। তো আপনারা এইখানে ক্লিক করলে আপনারা জাস্ট নিচের দিকে দেখবেন এখানে অনেক ধরনের কিন্তু লেখা আছে। তো আপনারা এখান থেকে ভোটার নিবন্ধন, আর এখানে দেখেন নিচে লেখা আছে হচ্ছে আপনার ভোট কেন্দ্র। তো আপনি ভোট কেন্দ্রে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখান থেকে আপনি সব কিছু নির্বাচন করতে পারবেন। এখন হচ্ছে আপনি আপনার এখানে দেখবেন আপনার ভোট কেন্দ্রে অনুসন্ধান করুন। তো এখানে ক্লিক করলে আপনার এখানে আইডি কার্ডের নাম্বার অথবা ভোটার সিরিয়াল নাম্বার এখানে যে কোনো একটা দিলে আপনি পারবেন। তো আমি এখান থেকে এনআইডি কার্ডের নাম্বার দিব। তো এখানে প্রথমে হচ্ছে আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটা আপনি এখানে দিবেন। তো আমি এখানে আমার এনআইডি কার্ডের নাম্বার দিব। এরপর হচ্ছে আমার এখানে জন্ম তারিখ নির্বাচন করতে হবে। তো আমি এখানে জন্ম তারিখ ক্লিক করে আমার যে ডেট অফ বার্থটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দেবো। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে অনুসন্ধানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার নিচে দেখেন নতুন একটা পেজ শো করবে, অর্থাৎ ভোট কেন্দ্রের তথ্য। তো এখানে কিন্তু দেখতে পারবেন আপনার আসলে ক্রমিক নাম্বার কত। আপনি জাস্ট এই ক্রমিক নাম্বারটা মনে রেখে নিতে পারেন, অথবা আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। সরাসরি আপনি ভোট কেন্দ্রে চলে যাবেন, জাস্ট আপনার সিরিয়াল নাম্বারটা বললে ওরা এখান থেকে টিক মার্ক দিয়ে দেবে এবং ইজিলি আপনি ভোট দিয়ে চলে আসতে পারবেন। তো এই ছিল মূলত বিষয়টা আর কি। তো এটা কিন্তু নির্বাচনের দিনে কিন্তু হয়তো আপনি যদি ট্রাই করেন তাহলে সার্ভার সমস্যা থাকতে পারে। এই জন্য আগেভাগেই আপনি আপনার সিরিয়াল নাম্বারটা বের করে নেন। তাহলে হবে কি, দেখা যাচ্ছে আপনার ভোট কেন্দ্রে গিয়ে সিরিয়াল নাম্বার খুঁজে বের করতে যে সময়টা অপচয় হবে সেটা হবে না।
আজকের মধ্যে এই ছিল ভিডিওটা। এরকম থেকে কিছু জানতে এবং শিখতে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।